সাভারে বাস কাউন্টারে ভোক্তা অধিকার আইন দু হাজার নয়ের উনচল্লিশ ধারায় টিকিটের মূল্য তালিকা প্রদর্শন না করায় ছয়টি কাউন্টারে পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। সকাল থেকে দুপুর পর্যন্ত সাভার বাজার বাস স্ট্যান্ড ও হেমায়েতপুর বাস স্ট্যান্ডে এ অভিযান পরিচালনা করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল আলম। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল আলম এ সময় বলেন, ঈদ উপলক্ষে সাভারের কাউন্টারগুলোতে ঈদে ঘরমুখো যাত্রীদের কাছ থেকে টিকিট মূল্য বেশি নেওয়ার অভিযোগে অভিযান পরিচালনা করা হয়। এ সময় বাস স্ট্যান্ডে ভোক্তা অধিকার আইন দুই হাজার নয়ের উনচল্লিশ ধারায় টিকিটের মূল্য তালিকা প্রদর্শন না করায় ছয়টি কাউন্টার কর্তৃপক্ষকে নগদ পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় সাভারে হানিফ কাউন্টারে টিকিটের মূল্য তালিকা দেখতে চাওয়ায় নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সাংবাদিকদের মামলার হুমকি গালিগালাজ করেন ঢাকা জেলা উত্তরের হানিফ কাউন্টারের পরিচালক রমিজ উদ্দিন। এ সময় তাকে আটক করা হলে মুচলেকা দিয়ে তিনি ছাড়া পান ও ক্ষমা প্রার্থনা করেন। অভিযান অব্যাহত থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল আলম। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।
সাংবাদিকদের পনেরো বছর দালালি করছেন আওয়ামী লীগের, আবার এখনো দালালি করতেছেন, তাই না? আপনি রবি এখানে ময়লা দেবো। আপনি আপনি দালালি করছেন, পনেরো বছর দালালি করছেন আওয়ামী লীগের দালালি করে সাংবাদিকরা, সাংবাদিকরা পনেরো বছর দালালি করছেন, এখনো দালালি করতেছেন। তোমাকে দালালি করেন, অপরাধটাই কিছু মানুষের। কান থেকে একটা মহিলা কান থেকে বলে,
আচ্ছা, আপনার নিয়মিত মামলায় চলে যাবেন। ধন্যবাদ। আপনার উপজেলা যাওয়ার জন্য।
আমি থানায় যেতে যাচ্ছি, আমার কোনো অপরাধ করি নাই আমি। এখন আপনি বললেন আমার কি স্টার্ট হইলে আমি টিকিট বিক্রি করতে পারো? মানা করবেন, আমার অপরাধটা কি
তো আপনি আপনার অপরাধ না, আপনি ভোক্তা অধিকার আইন জানেন না?
আমরা জানি না তো, আমরা কি জানি?
তো আপনাকে আপনি ওনাকে অ্যারেস্ট করেন।
আমরা সাধারণ মানুষ, আমরা কি জানি?
হ্যাঁ, হ্যান্ডকাপ আছে না, ওনাকে অ্যারেস্ট করেন, ওনাকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন।
এলাকা অ্যারেস্ট করেন, সাংবাদিক আছে এখানে, তাই করেন।
হ্যাঁ, সাংবাদিক ভিডিও করেন। হ্যাঁ,
আমার কি অপরাধ?
উনি একজন ম্যাজিস্ট্রেটকে মামলার হুমকি দিয়েছে।
আমি আপনি যে ম্যাজিস্ট্রেট আমি জানি, আপনি পরিচয় দিচ্ছেন, এখন জানি।
আপনি জানবেন, আর আপনি অ্যারেস্ট করেন ওনাকে, গাড়িতে উঠান ওনাকে, গাড়িতে উঠান।
এখন আমি তো ম্যাজিস্ট্রেটের সাথে আমি কথা বলছি, আমি জানি, আমি অ্যারেস্ট করেন আমাকে।
আপনি তো জেনে শুনে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন।
আমি আমি কোনো অপরাধ করি নাই, আমি যে মূল্য আছে সেই মূল্য আমি টিকিট বিক্রি করতেছি।
ওনাকে আমি ওনাকে আমি এক বছরের জেল দিব।
কারণ কি আমার ব্যাপারে এখানে এক স্বৈরাচার সরকার গেছে, আরেক স্বৈরাচার সরকার আইয়া এখানে এসেছে। আজকে পনেরো বছর ধরে ব্যবসা করি, আমরা কোনো কিছু নিয়ে জানি না, আমি সাধারণ মানুষ, ভুক্তভোগী কি আমরা বুঝি না?
ওনাকে অ্যারেস্ট করেন।
এটা কোন ধরনের?
এই ওনাকে লাইভ আপনারা লাইভ করেন না
আমরা ভুক্তভোগী কি আমি জানি না, অথচ আমার তো সময় দিতে হবে যে আপনার চার্জ ছাড়া কোনো টিকিট বেচতে পারবেন না।
কেন?
আপনার
সময় দেবে? এটা কি নতুন মোবাইল কোড হচ্ছে?
হ্যাঁ নতুন বলতে হ্যাঁ
নতুন মোবাইল কোড হচ্ছে? আপনি চেনেন না এখানে এই অনকে চেনেন না?
না না আগে আগে হ্যাঁ না আমি চিনি না, আমি এটা
এখানকার এখানকার এসিল্যান্ডকে চেনেন না আপনি? এখানকার ম্যাজিস্ট্রেটদের চেনেন না আপনি?
ভাই, আমার কাছে ক্যাশ নেই,
চিনলে তো আমি কথাই বলতাম। আমি অ্যারেস্ট করেন আমার আগে,
মোবাইল কোড কি নতুন হচ্ছে? হ্যাঁ, ওনাকে অ্যারেস্ট করেন। হ্যাঁ, গাড়িতে উঠান, গাড়িতে উঠান, গাড়িতে উঠান, গাড়িতে উঠান,
অ্যারেস্ট করেন, অ্যারেস্ট হ্যান্ডক্যাপ লাগান না, হ্যান্ডক্যাপ লাগান আমারে, আমার হ্যান্ডক্যাপ লাগান
আপনি আসেন আসেন আসেন,
গাড়িতে উঠান।
না, আমার হ্যান্ডক্যাপ লাগান, আমি গাড়িতে উঠবো না, আমি আমার জোর করে উঠান, আমি উঠবো না,
হ্যান্ডকাপ লাগাইতে হবে না, আপনি গাড়িতে উঠান,
আপনি আসেন আসেন।
না হ্যান্ডক্যাপ লাগান আমাকে,
গাড়িতে উঠান।
হ্যান্ডকাপ ছাড়া হ্যান্ডকাপ ছাড়া করা যায়, হ্যান্ডকাপ ছাড়া অ্যারেস্ট করা যায়।
আমাকে হ্যান্ডক্যাপ লাগাইতে হবে, আমি যাবো না, না হ্যান্ডক্যাপ লাগান আমারে, আমার হ্যান্ডক্যাপ লাগান।
থানা গাড়ি, থানা থানাতে বলেন,
এই এখানে যারা আছে
কি কি
থানা গাড়ি ওসি সাহেব বলেন, আপনি হ্যান্ডকাপ ছাড়া অ্যারেস্ট করা যায়।
আমার হ্যান্ডক্যাপ লাগান না, করেন আপনি হ্যান্ডক্যাপ আছে লাগাবেন না কেন?
আরে ভাই কথা বলেন না, হ্যান্ডকাপ ছাড়া অ্যারেস্ট করা যায়।
আমার হ্যান্ডক্যাপ কেন লাগাবেন না? করেন।
আপনি ম্যাজিস্ট্রেট নাম মামলা দিবেন, এগুলো
এক স্বৈরাচার সরকার গেছে, আরেক সরকার আইয়া আমাকে সুযোগ দিবেন তো। যে আপনারা আমরা জানি না, এখানে কমিশন কাউন্টার, এখানে সাধারণ, এখানে সাধারণ পাবলিক বুঝে।
আরে ভাই এত কথা বলেন না তো, আপনাকে তো সময় দেওয়া হয়েছে,
কেন আমি কথা বলবো না? আমার কি সময় দিচ্ছে, কে সময় দিচ্ছে আমারে? আর স্যার যে ম্যাজিস্ট্রেট আমার বলছে, আমার বলার পরিচয় দেয় নাই।
সময় দিচ্ছে না। পরিচয়
না স্যার, ফোনে কথা বলে আপনাকে পরিচয় দিচ্ছে, আপনি শোনেন নাই কেন?
পরিচয় দিছে,
কথা বলেছে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বলছে, আমরা
পরিচয় দেওয়া হয়েছে, উনি ম্যাজিস্ট্রেট পরিচয় দিছে।
ঠিক আছে, আমি তো কোনো অন্যায় করিনি। আমি যদি আমার নাম মোহাম্মদ
আপনার নামটা বলেন তো ভাই, আপনার নাম,
আপনি এরকম শুরু করছেন কেন?
রমিজউদ্দিন,
আপনি কি পদে আছেন হানিফ কোম্পানিতে বলেন তো?
আমি ম্যানেজার,
কাউ কই আছেন আপনি?
কোন জোনের, কোন জোনের?
পরিচালক, পরিচালক মানে সাভার থেকে বাইপাল পর্যন্ত।
ঢাকা জেলা উত্তর বলবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, উত্তর করবো আমি।
আমার কাছে তো নেই ক্যাশ,
ভাই জুয়েল ভাই,
আমার কাছে তো নেই,
পরিচালক, পরিচালক,
এই আচ্ছা, ওই যে এখানে
আমার
পরিচালক।
সাভার বাস স্ট্যান্ডে হানিফ কাউন্টার আছে না,
আমার কাছে তো এখন ক্যাশ নেই,
না, আমার অভিযোগ, আমাদের তো ভুক্তভোগী আছে, আমরা কি ভুক্তভোগী আমরা বুঝিই না কিনা।
আমার কাছে না, বাসায় ওইটা।
আমাদের তো সুযোগ দিতে হবে যে আপনার চার্জ ছাড়া কোনো টিকিট বিক্রি করবেন না, এই সুযোগ আমাদের কেউ দেয় নাই।
এটা এটা তো অনেক এটা তো অনেক আগে থেকে চলতেছে, আপনি এখন এটা অনেক আগে থেকে চলতেছে।
হ্যাঁ, কদিন আগে থেকে, অনেক আগে থেকে চলতেছে না, এগুলা কার্যকারিতা হয় নাই।
এটা ভোক্তা অধিকার আইনের উনচল্লিশ ধারায় আছে। এটা
এই স্বৈরাচার সরকার এগুলা কার্যকারিতা নেই, এখন আপনারা কার্যকারী করতেছেন, ভালো কথা, সেই
এটা দুই হাজার নয়
আরে ভাই আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
সুযোগটা আমার দিবেন। হ্যাঁ, আমি কিচ্ছু উত্তেজিত হচ্ছে না, আমার আপনার লোক আমার করে নেবেন, আমার কাউন্টার ওখানে, আমার কাউন্টার ওখানে লুটপাট হয়ে যাচ্ছে, আমার ওখানে কাউন্টার।
উত্তেজিত হচ্ছেন কেন? তো কি হচ্ছে আপনি? সব কিছু আরে ভাই এত কথা বলেন না, আরে ভাই চুপ করেন, চুপ করেন। হ্যাঁ আপনি
আপনাদের মালিকের নাম কি? আপনাদের
আলহাজ কফিলউদ্দিন,
সবগুলাই সবগুলাই আপনি মোবাইলের ইয়ে রেকর্ডিং হচ্ছে।
কফিল উদ্দিন, ঠিক আছে, কফিল উদ্দিন এক নম্বর, ওনার বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা করে দেবো থানার মধ্যে।
হ্যাঁ করেন মামলা, আপনার মামলা করেন দেখি।
ও ভাই টাকাটা দাও, নাহলে তোমার গাড়িতে উঠো, আসো আসো।
হ্যাঁ হ্যাঁ সাহেব, ওই যে আমরা এই সাভার বাস স্ট্যান্ডে এই হানিফ কাউন্টারে আসছিলাম, বুঝছেন?
আমার সঙ্গে একজন যাবেন, আমি আসবো। টাকাটা আমার কাছে নেই বর্তমান।
টাকা না
এই যে হাওন কাউন্টি হানিফ কাউন্টারের যে ম্যানেজার
কি
যাবে না,
আছে রমিজউদ্দিন সাহেব, উনি
না, দেওয়া যাবে না, ফোন করে টাকা নেন।
তোমার যাওয়া যাবে না, এনে আনাইতে হবে, আর নাহলে আমাদের সাথে গাড়িতে উঠো, ওখানে এসে দিবে, সমস্যা নেই।
এখানে ঝামেলা করতেছে আর কি, একটু ওই অ্যাডিশনাল ফোর্স পাঠাইতে হবে, ওনাকে অ্যারেস্ট করার জন্য। এই যে সাভার বাস স্ট্যান্ডের কাছে আর এস আর এস টাওয়ারের
আপনি ফোন করে আনান।
Mansur market, Mansur market, Mansur market.
অপোজিটে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দাঁড়ান, আমি কফিল সাহেবকে বলতেছি, আপনি কফিল সাহেবের দেখান, দাঁড়ান, আপনার বিরুদ্ধে আমি নিয়মিত মামলা করে দেবো।
করেন মামলা, মামলা তো বাইশ বছর তো পনেরো বছর জেল খাটছি, বাইশ এক মাস বাইশ দিন জেল খাটছি।
আরে ভাই চুপ থাকেন, আপনি চুপ থাকেন।
কথা বলে।
ওইখানে পরিচয় দেওয়া হয়েছে যে ম্যাজিস্ট্রেট।
স্যার, সাধন স্যার, স্যার এই যে সাভার বাস স্ট্যান্ডে যে হানিফ কাউন্টারের যে ম্যানেজার আছে রমিজউদ্দিন সাহেব, সে স্যার বেয়াদবি করতেছে। সে বলতেছে আমাকে অ্যারেস্ট করেন, জেল দেন, মামলা দেন, কয় কপিল সাহেবের বিরুদ্ধে মামলা দেন, আমার কোনো সমস্যা নেই।
কেন কপিল সাহেবের মামলা বলছেন আপনি?
এইভাবে এইভাবে এইসব কথাবার্তা বলতেছে স্যার।
কেন কপিল সাহেবের মামলা করবেন? কি অপরাধ কি আপনার? আপনি কপিল সাহেবের মামলা করবেন কেন?
এই যে আমার সামনে স্যার চিল্লাচিল্লি করতেছে স্যার। স্যার
আপনি কপিল সাহেবের সাথে মামলা করবেন? কপিল সাহেবের অপরাধটা কি?
এই যে ইউনো স্যারের সাথে কথা বলেন, উপজেলা নির্বাহী অফিসার সাভার।
এই ভাগনা।
স্যার আসসালামু আলাইকুম।